ধীরে ধীরে আমি রাদের সম্পত্তিগুলো দখল করে নিচ্ছি। একটু টেকনিক খাটাতে হচ্ছে আর কি। পুরুষ জাতি কখনোই চায় না যে মেয়েদের নামে কিছু থাকুক। আমিও নাছোড়বান্দা, আমিও ছাড়বো না। যখন সে থাকে না তখন তার সম্পত্তিগুলোর ওপর আমি চর্চা করি। দেখেন তার জায়গা দখল করে ব্যাগ রেখে দিয়েছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এত বড় বক্সে করে আমার সব পছন্দের ব্যাগগুলো নিয়ে এসেছি, একদমই বাজেট ফ্রেন্ডলি প্লাস প্রিমিয়াম ব্যাগগুলো। ইদানিং আমি একটু সাশ্রয়ী হয়েছি, কারণ খুঁজে খুঁজে আমি সব সুন্দর সুন্দর ব্যাগ নিই, তাও আবার বাজেট ফ্রেন্ডলি। বেশি টাকার জিনিস নিতে গেলে তো বর আমাকে বাড়ি থেকেই বের করে দিবে, তাই অল্প টাকায় কি করে এত সুন্দর সুন্দর ব্যাগ কালেক্ট করলাম বলেন তো? সি টাউন ফেসবুক পেজ থেকে আমি এই ব্যাগগুলো কালেক্ট করেছি। ছোট থেকে বড় সব ধরনেরই নিয়েছি। আমার মেয়েকে নিয়ে যখন বাইরে বের হই তখন অনেক কিছু লাগে, সেসব চিন্তা করে বড় ব্যাগ এবং কিছু ব্যাগ নিয়েছি ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে। বাইরে ভাই, প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, এত প্রিমিয়াম এবং এত বাজেট ফ্রেন্ডলি। আপনাদের পছন্দ হলে বা ব্যাগ কালেক্ট করতে চাইলে অবশ্যই কিন্তু সি টাউন ফেসবুক পেজে নক করবেন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চিন্তা করতেছিলাম ব্যাগ তো নিলাম, কিন্তু ব্যাগগুলো রাখবো কোথায়? তারপর হুট করে মাথায় আসলো রাদের অফিস রুমের ফার্নিচার গুলোতে কিন্তু রাখাই যায়। সে বলে সে সুন্দর সুন্দর শোপিস নিয়ে রাখবে, কবে বা নিবে আর কবে সাজাবে তার ঠিক নাই। তাই আমি আমার ব্যাগগুলোই গুছিয়ে রেখে দিচ্ছি, আর এভাবেই আমি তার সম্পত্তিগুলো দখল করছি। তার অফিস রুমটা কিন্তু তার মন মতো গুছিয়েছে। এটার ফাইনাল লুক আমরা নেক্সট ডেই দিব। প্রতিটা ব্যাগেরই লং বেল্ট রয়েছে, শর্ট বেল্ট রয়েছে, আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যাগগুলো অনেক বেশি প্রিমিয়াম এবং বাজেট ফ্রেন্ডলি, সো আপনারা দেরি না করে কিন্তু যারা ব্যাগ কালেক্ট করতে পছন্দ করেন তারা এখনই অর্ডার করবেন। আমি যখনই শপিং করি, সেটা ব্যাগ হোক কিংবা ড্রেস হোক, এভাবে যতক্ষণ না পরে পরে ঘুরবো, নিজেকে দেখবো, ততক্ষণ আমার শান্তি নেই। আর সামনে ভ্যালেন্টাইন ডে, ঈদ আসছে, সো আপনারা এখন থেকে শপিং করতে পারেন কিংবা আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। মেয়েদের মন পাওয়ার সবচেয়ে সহজ উপায়, জাস্ট তার পছন্দের জিনিসগুলো সে যেগুলো ব্যবহার করে সেগুলো আপনি কিনে দিবেন, গিফট করবেন, দেখবেন আপনি কত সহজেই তার মন পেয়ে গেছেন। এগুলো হচ্ছে অন্যের ভালোবাসা পাওয়ার নিনজা টেকনিক। আমার মনে হয় তার মধ্যে মেয়েদের সবচেয়ে শখের জিনিস, পছন্দের জিনিস হলো ব্যাগ। আর এই ব্যাগগুলো এত ভাইরাল ব্যাগ, সবাই এত পছন্দ করে। ট্রেন্ডিং ব্যাগগুলো আমি কালেক্ট করতে অনেক পছন্দ করি। আচ্ছা, আমার মতো ব্ল্যাক লাভার কে কে আছেন? এই ব্ল্যাক ব্যাগের মধ্যে একটা ছোট্ট ব্ল্যাক ব্যাগ কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। আমি যখন রুকায়াকে নিয়ে বের হই তখন অনেক জিনিসপত্র লাগে, তাই বড় ব্যাগ নিয়ে তখন বের হই, কিংবা যখন কলেজে যাই তখন আমি এই ব্যাগগুলো নিয়েই বের হই। তাছাড়া যখন যখন পার্টিতে কিংবা প্রোগ্রাম কিংবা ঘুরতে বের হই তখন ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ নিতে আমার অনেক ভালো লাগে। বাট আমি সেরকম একটা সময় পাই না, কিন্তু কালেক্ট করে রাখতে পছন্দ করি। সো ব্যাগগুলো এখন রাখার পালা। এত সুন্দর জায়গা থাকতে কোথায় রাখি বলেন তো? রাদের পছন্দের এবং সুন্দর শোপিস গুলো সরিয়ে আমি আমার ব্যাগগুলোই গুছিয়ে রাখছি। আমি জানি সে দেখার সাথে সাথে সবগুলো নামিয়ে ফেলবে, বাট আমার কোনো সমস্যা নেই, আমি তখন অন্য জায়গায় রেখে দেবো। আপাতত আমার নিজের মনের শান্তির জন্য হলেও এখানে আমি রেখে দিলাম। এভাবে আমি আমার বরকে সবসময় জ্বালাতন করি। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।